সখী তোরা প্রেম করিও না, পিরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
সখী তোরা প্রেম করিও না, পিরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতি কলঙ্কের ঢোল।
প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল,
জগৎ জুড়ে পীড়িতের কলঙ্কের ঢোল।
বাজে শুনি
দিতে গিয়ে প্রেমের মাসুল মানকুল মান রহিল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মানকুল মান রহিল না।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
পীড়িতি পীড়িতি সবাই বলে পীড়িতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িতি পীড়িতি
সবাই বলে পীড়িতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়।
কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।